যে স্মারকলিপিটা আমরা প্রধান উপদেষ্টার কাছে পেশ করছি সেটাই আপনাদের অবগতির জন্য আমি পেশ করছি মাননীয় প্রধান উপদেষ্টা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের সফল গণঅভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন জাতির প্রত্যাশার আলোকে আপনার বলিষ্ঠ নেতৃত্বে পরিচালিত বর্তমান সরকার দেশে গণতন্ত্র মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এ লক্ষ্যে গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ক্ষমত কমিশন একশো ছেষট্টিটি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন দীর্ঘ আলোচনার পর

সরকার ও রাজনৈতিক দলসময়ের পক্ষ থেকে বিশেষজ্ঞদের কাছ থেকে আইনি মতামত গ্রহণ করা হয়েছে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে মনভোটের তারিখ ঘোষণা করা প্রয়োজন এই মর্মে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে জুলাই সনদের সুপারিশ সম্মাদ পেশ করা হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রধান রাজনৈতিক দলসমূহের মধ্যে ভিন্ন মত সৃষ্টি হয়েছে যা নিরসনের দায়িত্ব কমিশনের পক্ষ থেকে সরকারের উপরেই অর্পণ করা হয়েছে সরকার অত্যবধী জুলাই সড়ক বাস্তবায়ন ও গণভোট সম্পর্কে কোন সিদ্ধান্ত ঘোষণা করেনি আমরা আন্দোলনরত দল পক্ষ থেকে মনে করি অবিলম্বে জুলাই সড়ক বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা জরুরি হয়ে পড়েছে ইতিপূর্বে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা গণদাবিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনের কর্মসূচি পালন করেছি দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথের আন্দোলনে সামিল হয়েছে রাজনৈতিক এই সংকট নিরসনে সরকারের সকল উদ্যোগকে সফল করার জন্য আমরা প্রস্তুত আছি এমত অবস্থায় জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করার জন্য আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি আল্লাহ তালা আপনাকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু ও দৃঢ় নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করুন এই দোয়া করি আটজন দলের প্রধানের স্বাক্ষর এই স্মারকলিপিতে আছে এটাই আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে পেশ করব